আজ বৃহস্পতিবার বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হল তৃতীয় শ্রেণীর এক ছাত্রী। বছর নয়েকের ওই ছাত্রীর নাম আরাধ্যা দলুই। Chandrakona থানার 11 নম্বর ওয়ার্ডের দক্ষিণ বাজারে বাড়ি। বিদ্যুৎ দপ্তরের গাফিলতির অভিযোগ তুলে আজ সন্ধ্যায় Chandrakona র রাস্তা অবরোধ করেন ক্ষিপ্ত জনতা। তাদের অভিযোগ, বিদ্যুৎ দপ্তরের গাফিলতির জন্যই ওই বালিকার মৃত্যু হয়েছে। বিষয়টি নিয়ে পুলিশ বিদ্যুৎ দপ্তরের সাথে কথা বলবে বলে জানা গেছে। আজ আরাধ্যা বাড়ি থেকে কিছুটা দূরে তার এক বান্ধবীর বাড়িতে বেড়াতে যায়। তাদের বাড়িতেই ছাদে উঠেছিল সে। ছাদের পাশ দিয়েই বিদ্যুতের 11,000 ভোল্টের লাইন গিয়েছে। বাড়ির লোকেদের অভিযোগ, বিদ্যুতের তারগুলি খুবই ঝুলে গিয়েছে। বিদ্যুৎ দপ্তরকে বারবার বলেও তারা কোনো ব্যবস্থা গ্রহণ করেনি। ওই তারের আকর্ষণেই আরাধ্যা বিদ্যুৎপৃষ্ট হয়েছে বলে জানিয়েছে। স্থানীয়দের অভিযোগ, এর আগেও ওই এলাকায় একইভাবে বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হয়েছে আরও দুজনের। সেজন্যই তারা ক্ষোভে পথ অবরোধের সিদ্ধান্ত নিয়েছেন। সংবাদ পাঠে আমি সুইটি রায়, স্থানীয় সংবাদ, Ghatal.